নমস্কার বন্ধুরা, আমি আবারও হাজির হয়ে গেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে সকাল বিকালের নাস্তা বা জলখাবার রেসিপি তৈরি করে দেখাবো। আমাদের সকলের বাড়িতেই আলু সুজি থাকে, এগুলো দিয়েই কম সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি করে ফেলা যায়। এটা আপনারা বাচ্চাদের যেমন স্কুল টিফিনে দিতে পারেন, তেমন বড়দের টিফিনেও দিতে পারেন। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলেও এই রেসিপিটি গরম গরম তৈরি করে দিতে পারেন। বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করি রেসিপিটি। এই নাস্তাটি করার জন্য প্রথমে আমি একটা কাঁচা আলু খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে আমি গ্রেট করে নেব। আলুটা গ্রেট করতে করতে একটা কথা বলে রাখি, আজকে আমার ভিডিওটি দেখতে যদি কোনো নতুন বন্ধু এসে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনের অল অপশান প্রেস করে দেবেন, যাতে আমার ভিডিওটি আপলোড হওয়া মাত্রই সবার প্রথমে আপনাদের সামনে পৌঁছে যায়। দেখুন বন্ধুরা, আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। এবার এই আলুটাকে আমি পাঁচ ছবার ভালো করে ধুয়ে নেব, যাতে আলুর মধ্যে কোনো স্টার্চ না থাকে। দেখুন, পাঁচ ছবার আমি আলুটাকে ধুয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো করে জল ঝরিয়ে নেব। তার জন্য আমি স্ট্রেনারের মধ্যে রেখে দিচ্ছি। এটা এদিকে জল ঝরতে থাক, অন্যদিকে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। তার মধ্যে কিছুটা পরিমাণ দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী কুচি করে রাখা কাঁচা লঙ্কা। এই কাঁচা লঙ্কাটা আমি সামান্য একটু ভেজে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তিল। এখানে বন্ধুরা তিলটা কিন্তু ব্যবহার করতেই হবে, তিলটা দিলে এর স্বাদটা অনেকটাই বেড়ে যায়। এরপর তিলটাকে আমি একটু ভেজে নিচ্ছি। আর যদি একান্তই আপনাদের বাড়িতে এই সাদা তিল না থাকে তাহলে স্কিপ করে যাবেন, তবে চেষ্টা করবেন যতটা সম্ভব এই তিলটা দেওয়ার। এরপর বন্ধুরা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী চিলি ফ্লেক্স। আপনারা যদি মনে করেন বেশি ঝাল হয়ে যাবে তাহলে চিলি ফ্লেক্সটা স্কিপ করে দিতে পারেন, আর তার বদলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিতে পারেন। এবার এগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এই বাটির দুই বাটি আমি জল নিয়ে নেব। বন্ধুরা, আপনারা যখন যেটা করবেন সম্পূর্ণ বাটি মেপেই করবেন। দেখুন, আমি দু বাটি জল দিয়ে দিলাম। জলটাকে একটু নেড়ে নিচ্ছি। জলটা একটু ফুটে যাওয়ার পর আমি এর মধ্যে কিছু উপকরণ মিশিয়ে নেব।
জলটা সামান্য একটু ফুটতে লেগেছে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ পরিমাণ চিনি। এরপর দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা ধনে পাতা। এইগুলোকে দিয়ে আমি একটু ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি। জলটা যখন ভালো মতো ফুটে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে জল ঝরিয়ে রাখা আলু। বন্ধুরা, আলুটা কিন্তু কখনোই জল শুদ্ধ দেবেন না, অবশ্যই জলটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নেবেন। আর আলুটাকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে নেবেন যাতে এর মধ্যে কোনো স্টার্চ না থাকে। আর বন্ধুরা, এখানে আমি আলুটা দিচ্ছি, আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ করব না। আপনারাও এই আলুটা একদমই পুরোপুরি সেদ্ধ করবেন না, তাহলে কিন্তু রেসিপিটা ভালো হবে না। এই আলুর জলটা আবারও সামান্য ফোটার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি। আমি যেই বাটি মেপে জল ব্যবহার করেছি ঠিক সেই বাটি মেপেই এক বাটি দিয়ে দিলাম সুজি, অর্থাৎ যতটা জল হবে তার অর্ধেক সুজি হবে। এবার সুজিটাকে আমি খুব ভালোভাবে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। আর বন্ধুরা, এই কাজটা একদম লো ফ্লেমে করবেন, হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে করতে যাবেন না। আমার প্রিয় বন্ধুরা, আমি আপনাদের জানাই আমার বুক ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও শ্রদ্ধা। আপনাদের ভালোবাসা ছাড়া আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। দয়া করে আমাকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করুন। দেখুন, এই সুজিটা আমার তৈরি হয়ে গেছে, একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাচ্ছে। আর এটা হয়েছে সেটা বুঝবেন কি করে, দেখবেন আপনাদের ফ্রাই প্যানের তলায় আর কিছু লেগে যাচ্ছে না। স্প্যাচুলা দিয়ে একটু ওঠালেই দেখুন সুন্দর উঠে যাচ্ছে। এর মানে এই মণ্ডটা আমার তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আমি চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় কিন্তু অবশ্যই ফ্লেমটা বন্ধ রাখতে হবে। চার পাঁচ মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। এরপরে আরেকটু আমি মিশিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর উঠে যাচ্ছে আর মণ্ডটাও একদম রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু এই অবস্থায় খুব গরম। এবার বন্ধুরা, এটাকে সামান্য একটু ঠান্ডা করে নেবো, তাই জন্য একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, এটাকে কিন্তু খুব বেশি ঠান্ডা করবেন না, তাহলে কিন্তু নাস্তাটা একদমই ভালো হবে না। হাতে সহ্য করা যায় এরকম ঠান্ডা হলেই হবে। এরপরে আমি হাতে ভালো করে তেল মাখিয়ে নিয়ে এটাকে একটু মেখে নেব, যাতে এই মণ্ডটা একটু মোলায়েম হয়ে যায়।
দেখুন, আমি মণ্ডটাকে মোলায়েম করে মেখে নিয়েছি। আবারও আমি হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম। এরপরে আমি এখান থেকে একটু মণ্ড নিয়ে আমি গোল আকার করে নিচ্ছি। তারপরে দুই হাতের সাহায্যে একটা টিক্কির শেপ দিয়ে দেব। আর কিন্তু বন্ধুরা, চারপাশটা খুব ভালোভাবে করতে হবে যাতে ফেটে না যায়। এরপর একটা আঙুল দিয়ে আমি মাঝখানটা একটু ছিদ্র করে নিচ্ছি। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কেমন করে করেছি, আপনাদের বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হচ্ছে না। এইভাবে আমি প্রত্যেকটা নাস্তায় তৈরি করে নেব। দেখুন, আমি প্রত্যেকটা নাস্তা একই রকমভাবে তৈরি করে নিয়েছি। এবার এগুলোকে আমি ভেজে নেব। তার জন্য অন্যদিকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে একদম মিডিয়াম ফ্লেমে আমি এই নাস্তাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। আর একটু ফাঁকা ফাঁকা করে ছাড়বেন। আমার এই ফ্রাই প্যানের মধ্যে যতটা ধরেছে আমি ঠিক ততটাই দিয়েছি। আজকের এই নাস্তাটা আমি ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করেছি। সকাল বিকেলের নাস্তা বা জলখাবার হিসাবে এটা আপনারা খেতে পারেন। এটা খুব কম সময়ের মধ্যে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি হয়। এটা আপনারা বাচ্চাদের স্কুল টিফিনেও দিতে পারেন, এছাড়া বড়দের টিফিনেও দিতে পারেন। দেখুন, আমার একদিকটা একটু লালচে হওয়ার পরে আমি প্রত্যেকটা উল্টে দিচ্ছি। এছাড়াও বাড়িতে যদি কোনো অতিথি আসে তাহলে এই রেসিপিটা আপনারা গরম গরম করে দিতে পারেন। এটা সসের সাথে খেতে খুব ভালো লাগে। বন্ধুরা, এইভাবে আমি আস্তে আস্তে দু পিঠ এপিট ওপিট করে ভেজে নেব লাল করে। দেখুন, আমার দু পিঠই বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে, কালারগুলো কি সুন্দর এসেছে। এরপর আমি একটা একটা করে ভালো করে তেল থেকে তুলে নিচ্ছি। আর তেলটা অবশ্যই ভালো করে ঝরিয়ে নেবেন। এইভাবে আমি পরের বারেরগুলো ভেজে নেব আর গরম গরম পরিবেশন করে দেব। তাহলে বন্ধুরা, আজকে আসি, আবার দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।